শোনো, রাস্তায় যাওয়ার সময় অবশ্যই রাস্তা দেখে যাবে। হ্যাঁ, দাও টুপিটা আমার কাছে দাও। শোনো, রাস্তা কিন্তু দেখে শুনে পার হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও নামাজ পড়ে আসো, তাড়াতাড়ি চলে আসে কিন্তু নামাজ পড়ে। এইটা কি হচ্ছে ভাইয়া? আপনারা জানেন না যে কারো গার কাপড় টান দেওয়ার আগে তাতে পারমিশন নেওয়া উচিত?
ও আসলে ভাবি হয়েছে কি, অনেক দূর থেকে আসলাম রোদে, মানে গা হাত পা মানে ঘেমে গেছে, ঠিক আছে? তা আপনি তো ভাবিই হন, তো ভাবি করছি কি, এত কাজকর্ম করে লাভ কি?
তাতে কি হয়েছে?
এই যে আপনি এত সুন্দর, বুঝছেন, এগুলো তো নষ্ট হয়ে যাবে।
দেখেন, শোনেন ভাই, আমি সুন্দর কি অসুন্দর সেটা আমার বরই ভালো জানে, সেটা নিয়ে আপনাকে প্রশংসা করতে হবে না।
না আসলে দেখেন, আমি আসলে আপনার ভাবি, ঠিক আছে? আমার তো একটা দেবর হিসেবে দায়িত্ব আছে ভাবির প্রশংসা করা, শুধু ভাইয়ের দায়িত্ব আছে, আমারও আছে, আমার হক আছে তো।
ভাই শোনেন, আমি আপনার বড় বোনের মতো, সো আমার সাথে এই ধরনের আচরণের কথাবার্তা বলবেন না, এটা অভদ্রতা দেখায়। আর ইসলামকে কখনো বলছে যে ভাবিকে ইয়ার্কির দৃষ্টিতে দেখতে, নাকি ভাবিকে বোনের দৃষ্টিতে দেখতে বলছে?
আসলে আমি তো জানি ভাবির সাথে ইয়ার কি ঠাট্টা ফাইজলামো মজা সবকিছুই করা যায়, আসলে ওই উদ্দেশ্য করেই মানে ভাবি আপনার সাথে একটু মজা করতেছি, ঠিক আছে?
দেখো ভাইয়া, তোমার বয়স এখন অনেক কম, এখনো সময় আছে, শুধরায় যাও, এই ধরনের আর করতে নাই।
আহা ভাবি, আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন, বুঝছেন তো ভাবি।
আপনার কথা শেষ হলে এখন যাইতে পারেন।
না আসলে কথা তো শেষ হয় নাই, আসলে আসলাম, ভাবি হন, অনেক গল্প করব। তো ওই যে কি, শুধু ভাইয়ের দিকে তাকালে কি হবে? এই যে দেবরগুলো আছে, আমাদেরকেও তো কিছু সার্ভিস দেওয়ার প্রয়োজন নাকি?
ফালতুর মতো কথাবার্তা বলছিস, এখান থেকে যা, বিয়াদব ছিল কোথাকার।
ভাবি
ভালোভাবে বলছি, এখান থেকে কাটবি,
কাজটা কিন্তু ঠিক করলেন না, বুঝছেন? এর জন্য কিন্তু ব্যাপক মাসুল দেওয়া লাগবে আপনার।
এখান থেকে যাবি না আর একটা খাবি, যা।
না যাচ্ছি, কিন্তু আমি কিন্তু আবার আসবো, ঠিক আছে?
আবার কথা কয়, আবার কথা কয়, যা যা এখান থেকে, যা যা।
ঠিক করলো না।
সব বিয়াদব, বিয়াদবের একটা লিমিটেড থাকা চাই। এইরকম সালপাল দেখেন, একটু একটু সালপালের কথাবার্তা কি সিরি, নামাজ কালাম তো এক তো পড়াও নাই, আর এইরকম আচার আচরণ করে সবার সঙ্গে।
আচ্ছা রাসেল, শিয়াবের বউ তোর গাড়ি চর দিছে, তোর বাপের নাই কি রে? 5-7টা লিচু বাগান, 3-4টি মোটর সাইকেল, ওরে এত বড় আসপদ্দা তোর গাড়ি চর দেয়। আর তো শোন, তুই যদি রাজি থাকিস তাহলে আমরা তুলি নিয়ে আসি, ওই ছাদে নিয়ে যাবো, তোর যা করার তুই করবো।
হয় একবার অর্ডার দে, তুই তুই কইলে পারে ওক তুলে নিয়ে আসবো। তোর অপমান আমার সহ্য হচ্ছে না কিন্তু, তুই একবার বল।
এই দেখ, আমাকে যে চরটা দিছে এই চরটা কিন্তু তোরেও লাগেছে।
তুই আমার গালেই তো লাগিছে।
কারণ দেখ, আমরা তিনজন কিন্তু আত্মার বন্ধু, ঠিক আছে? একজনের সাথে আরেকজনের কিন্তু মিল আছে।
অবশ্যই।
তাহলে চরটা কিন্তু তোরে লাগেছে, অপমান কিন্তু আমি একা হই নাই, অপমান কিন্তু সাথে তোরাও হয়েছিস, ঠিক আছে? এর কিন্তু একটা কিছু করাই লাগবে।
সেই জন্য করছি, তুলিলি আসবো, ছাদে লি যাবো, তোর যা করা তুই করবো।
হ্যাঁ, তোর তাই ইচ্ছা তুই তাই করবো। এই অপমান সহ্য হচ্ছে না, এই ব্যথা তো আমারও লাগছে।
রে এত বড় আসপদ্দা আমার নাই কি রে?
সেটাই তো। শোনে, ইচ্ছা ছিল আপোষে কিছু একটা করব, আপোষে যখন হয় নাই, প্রয়োজন হলে পরে জোর করে তুলিলে আসি, যা ইচ্ছা তাই করব। আর আগে
তুই খালি অর্ডার দে, দেখ আমরা কি করি।
আর শোন, আগে ইচ্ছাটা কি ছিল জানিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি একা কিছু করব, কিন্তু এখন না, এখন মন করে যে অপমান কিন্তু তিনজনের লাগেছে, এবার যাই করার তিনজনে একসাথে করব, একবার ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলাবো, নাকি কোষ?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
তাহলে কথা কিন্তু
মানে আজ রাত 10টার সময় তুই হনে আসিস ছাদে, নিয়ে আসবো, যা খুশি তাই করবো।
এ ফজলু ভাই, রাত 10টায় কে? ও দিনের বেলায় নিয়ে আসবো।
না একটা মান সম্মান আছে না আমারে।
হ্যাঁ মান সম্মান কি ও কাকলারিসে জানে না।
আমার আবার মান সম্মান আছে নাকি? আমরা যা কবে এলাকায় তাই। শোনে
আরে তো আমার না থাকুক, তোর বাপের তো আছে, তোর বাপ বড় লোক মানুষ এই এলাকার।
তাইলে শোন, সব কিন্তু ফাইনাল, বুঝছি? খেলা কিন্তু খেলাই লাগবে।
খেলা জুমানি মানে দেখ কি করি, চল যাই।
আমার গায়ে চর, হ্যাঁ
এর প্রতিশোধ নেবই। চল এখন চল।
লিয়ে লিসি, চলে ওই মোড়ের উপরে যায় এক কাপ চা খাই।
আরে তোক মারা মানে আমাক মারা।
হ্যাঁ চল।
হ্যাঁ চল।
বৌমা, সবই তো শুনলাম, মন খারাপ করে কি হবে বলো? চলো ঘরে যাই, তোমার শ্বশুর আর শিহাব আসুক, তারপর সব বলা যাবে তাদের কাছে।
শোন, তোর সাথে আমার কিছু কথা ছিল। বাড়ির তো কথা কওয়া যায় না, তোর মা আছে, বৌমা আছে, এর সামনে কতিও লজ্জা লাগে।
কি কথা
আগে তো ব্যবসা বাণিজ্য করতাম, মোটামুটি চলতাম, এখন অভাব অনটনের মধ্যে দিয়েই দিন পার করতেছি। তোকে যে একটা ব্যবসায় লাগা দেব সে টাকা পয়সাও আমার হাতে নাই।
আব্বা, একটা ব্যাপার খেয়াল করছো?
কি
মানে আমাদের কাছে টাকা নাই ঠিকই, কিন্তু দিলের মধ্যে মনের মধ্যে যে শান্তি, এটা কিন্তু আছে।
তা ঠিক।
আর ওই খালেদ আছে না, ওর কোম্পানিতে আমাকে একটা জবের কথা বলছে, আগামীকালকে যাব। যদি জবটা হয়ে যায় তাহলে তো মোটামুটি ইনশাল্লাহ একটা।
ও তাহলে দেখ ওখানে সিবি জমা দে,
হ্যাঁ কালকে যাব, দেখি ওই স্যারের সাথে দেখা করি আর সিভিটা দিয়ে আসি।
কারণ যে কয়দিন তোর একটা পথ না হচ্ছে ততদিন তো আমি শান্তি পাচ্ছি না বাবা। আচ্ছা ঠিক আছে, আয়।
আচ্ছা আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, কি হয়েছে?
আসলে ওই যে ওই পাড়ার রাসেল আছে না, বৌমার সাথে খারাপ আচরণ করছে।
হ্যাঁ,
কি বলো এসব খারাপ?
হ্যাঁ,
সূচনা,
কি বলছে তোমাকে?
আব্বা জানেন, আমি তখন ওই যে খড়িগুলো গুছাচ্ছিলাম, হঠাৎ করে ওই যে ওই পাড়ার রাসেল এসে আমার এই আঁচল দিয়ে মুখ মুছতে দিল। তা আমি ওকে রাগ করলাম যে এভাবে কেউ কারো আঁচল ধরে এভাবে টান দিয়েই করে নাকি। তারপর অনেক বাজে বাজে কথা বলতেছিল, সেগুলো আমি মুখে নিয়ে আসতে পারবো না। তারপর আমি ওকে জোরে করে একটা থাপ্পড় মারছি, তবুও সে যায় না, আরো বাজে কথা বলে। তারপর আমি কুঞ্চিতে যখন মার দেখাইছি তখন চলে গেছে। আরো যাওয়ার সময় কি বলছে জানেন? আমাকে বলছে আমাকে নাকি দেখে নিবে।
হারামজাদা এত বাইরে বেরিয়ে গেছে।
আমি বলি কি, তুমি রাসেলের বাবার সাথে একটু কথা বলো। আজকে ওকে করলো, কালকে আরেকজনের সাথে খারাপ ব্যবহার করবে, এটা তো ঠিক না।
আব্বা আম্মা এসব কথাবার্তা বলে কোনো কাজ হবি না নে।
থাম তুই,
না থামলি পরে হবি না নে, আমি যাচ্ছি, তারপর দেহি ওর কত বড় ক্ষমতা হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, তুই থাম। তুই এক কাজ কর, বৌমাকে ঘরে যা, আর আমি দেখতেছি।
আব্বা জানেন, ও কিন্তু যাওয়ার সময় ওকে শাসায় গেছে, বলছে দেখে নিবি না কেন।
আচ্ছা ঠিক আছে, শাসা নিয়ে আমি বাই করে দিচ্ছি। ওর বাপ হ্যাঁ জমি জমা থাকতে পারে, এত বড় কিছু হয় নাই যে তার সওয়াল আমার বৌমা আজে বাজে কথা কবি। তুই বৌমাকে ঘরে যা, আমি দেখে আসতেছি।
মা, আবার যদি আমার পিছনের দিনগুলো ফিরে আসে তাহলে পরিস্থিতি কি খারাপ হবে তুমি বুঝতে পারছো? ওর এত বড় সাহস আমার বাসার উপর এসে আমার বউয়ের এইসব কথা বলে যায়।
আচ্ছা বাবা, মাথা ঠান্ডা রাখ, তোর বাবা তো গেলই, যা বৌমাকে নিয়ে ঘরে যা, ধৈর্য ধর, সবুরে মেওয়া ফলে বাবা।
মা, আমি কিন্তু কোনো কিছুই ভুলিনি, আর আমি এত ভালো এখনো হইনি। আল্লাহর পথে আছি, তার মানে এই না যে আমার বাসার উপর যে কোনো লোক এসে যা কিছু আমার বউকে এসে বলে যাবে। চলো এসো।
খালেদ না?
আচ্ছা বেটা, তোমার সাথে বড় কথা। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোনে যাচ্ছেন?
ওটা যাচ্ছি তো এইদিক, আমি তো এক সমস্যা হয়েছে।
আপনার সমস্যা কি হয়েছে?
আরে ওই যে রাসেল আছে না, হারামজাদার এত বড় আসপর্দা, হ্যাঁ আমার বৌমার সাথে রাপ ব্যবহার করে।
হ্যাঁ, চৌধুরী সওয়াল। কি ভাবির সাথে খারাপ ব্যবহার করছে?
চলো তো একটু যাই তো,
কোন কি, ওরা তো এখন গেলে মরে পরেই পাবো না। চলেন যাই, ইচ্ছা মতন দোলাই দেওয়া লাগে, বিয়াদব।
চলো। চাপ খাই আমি দাঁত।
এই বেয়াদব তাই না কাকা?
এ রাসেল, কি ব্যাপার, তুই ভালো হবো না?
কাকা আপনি চুপ করেন। এই মুরব্বী মানুষ, বাপ বয়সী লোক, মুখে হাতে সিগারেট,
লজ্জা করবি কি জন্যে? বাপের টাকা দিয়ে সিগারেট কিনে খাচ্ছি, লজ্জা কিসের?
এ আমার বৌমা কি কইছিস?
ব্যবহার তো আমি ভালোই করেছি, কিন্তু আপনার বৌমা আমার সাথে খারাপ ব্যবহার করেছে। ঘটনা হচ্ছে কি শোনেন, আপনার বৌমাকে আমাকে একটু সুযোগ সুবিধা দিতে পারে না?
হ্যাঁ রামচাঁদা,
হ্যাঁ,
কত বড় বিয়াদব, কোন মুখে কি কয়। কাকা এটা আপনি ঠান্ডা হন, বেশি বেয়াদব হইছ তোমরা না?
বেশি বেশি বাড়িয়ে গেছাও না? দাঁড়া শোন, আমি মানা করে গেলাম, ফার্দার যদি এই ধরনের ব্যবহার করিস তোর বাপ যত বড় প্রভাবশালী হোক, গোনার টাইম আমার থাকবি না, আমি কয়ে গেলাম।
চাচা, চড্ডা বাড়ি কিন্তু আপনি ঠিক করেন নাই।
আর এক চর মারি তোর কান সারা গরম করে দেবো না, হারামজাদা আবার কথা করছিস।
আসলে চাচা কাজটা কিন্তু ঠিক করলেন না।
শোনো, গুগু দেখছাও, গুগুর ফাঁদ দেখো নাই, এখন ঠিক পাবে না।
আচ্ছা
কেন চাচা কি কাজটা ঠিক করেছে রে?
ঠিক করছে মানে এখানে তো তিনজনে কেমন মারি গেল,
আসলে ঠিক হয় নাই।
তোমার
অক মারা মানে আমার মারা, বুঝিস নেই?
আমার বাবা কি জানে না? আর বাপের কি প্রভাব এই এলাকায় এরা কি জানে না?
ও বাইসি গেল মুরব্বী মানুষ জন্য, তাছাড়া ওর কান সারা আমি এখন ফাটা ফেলাইলাম না।
মুরব্বী হয়েছে তাই কি হয়েছে? এই এক টাকাও কিন্তু ছাড় দেওয়া যাবে না। আর এই বেটার বর কিন্তু যার জন্য এত কিছু, কিছু একটা কিন্তু করা লাগবে। রাগ কিন্তু মন করে যে ব্যাপক পর্যায়ে আমার বাইরে গেছে, শোনেক কিছু একটা করা লাগবে। এভাবে যদি চলতে থাকে, এই যে এলাকায় যে আমাদের তিনজনের একটা প্রভাব আছে, এগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিছু একটা কিন্তু
শোন, ঘটনা হচ্ছে কি, এই মুরব্বী কাকে সাইজ করা লাগবি। ও তো আমার বাড়ির পিছনে পচা পুকুর আছে না, ও পানার বিদিন চুবিব, তারপরে কি কথা।
আরে মুরব্বিক সাইজ করবো কি, একবার বেটার বক সাইজ করলেই।
কথা সত্যি কইছিস। হ্যাঁ চলেক।
ল চল।
চল।
শোনো আলিফের আব্বু, তোমাকে না একটা কথা বলতে চাচ্ছিলাম।
হুম, বলো।
আসলে আমার না ইচ্ছা আলিফকে আরবি লাইনে পড়ানোর, মানে ওকে হুজুর বানাতে চাই। তো তুমি কি বলো?
হ্যাঁ, এটা তো ভালো ব্যাপার। আর ইসলামের নির্দেশনায় ওকে বড় করে তোলা আমার মনে হয় বেটার হবে। আর I think ওকে হাফেজ বানালে পরে আরো বেশি ভালো হবে।
আসলে আমি জানতাম তুমি না বলবো না, তারপরে ভাবলাম তোমার থেকে পারমিশনটা নেওয়াই ভালো।
আরে না বলার কি আছে বলো? নিঃসন্দেহে ওকে যদি আরবি লাইনে পড়ানো যায়, হাফেজ বানানো যায়, ভালো মানসিকতায় তৈরি হবে, সমাজের জন্য ভালো, আমাদের জন্যেও ভালো।
সেটা অবশ্য তুমি ঠিকই বলছো।
আর ওর দাদুর সাথেও একটু কথা বলো, দাদুই দেখবে সবকিছু ঠিক করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি আব্বার সাথে কথা বলছি।
ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি উঠি।
বৌমা, বৌমা, এক গ্লাস পানি আনো তো।
আচ্ছা বাবা আসছি। বাবা এই যে পানি নেন। দুপুরে কি আপনি নামাজ পড়েছেন?
হ্যাঁ, তোমার শাশুড়ি নামাজ পড়ছে?
ও আচ্ছা, হ্যাঁ আমার নামাজ পড়া হয়ে গেল প্রায়। আচ্ছা তাহলে শোনেন আব্বা, আমি খাবারটা রেডি করি, আপনি এসে খেয়ে নেন। হ্যাঁ?
হ্যাঁ, রেডি করো, যাও।
আচ্ছা তাহলে আপনি চলে আসেন আব্বা।
আচ্ছা মা, যাও।
আম্মা আপনি তো এই প্রথম এভাবে ওড়না হিজাব বানায় বাইরে গেছেন, আপনি নিশ্চয়ই খুব গরম ধরে গেছে। ইস ঘেমে গেছেন কিরকম,
না বৌমা, হয়েছে কি, প্রথম প্রথম তো এভাবে তো কখনো চলাফেরা করি নাই, খুব গরম লাগছে।
নিশ্চয় খুব কষ্ট হয়েছে,
হ্যাঁ কষ্ট তো লাগছে, কিন্তু ভালোও লাগছে। আর দ্বিতীয়ত কথা,
একটু কি লজ্জা করছিল?
আশেপাশের লোকজন সব তাকায় ছিল তো একটু আনইজি লাগছে, তাছাড়া কিছু না।
আচ্ছা শোনেন, আসলে কি প্রথম প্রথম যেহেতু আপনি ওড়না এইভাবে পাচ্ছেন তো এই জন্য গরম লাগছে। আপনি দেখবেন কয়েকদিন এভাবে চলবেন, তারপর আর কোনো সমস্যা হবে না। আর তখন মানুষকেও আপনাদেরকে ওইভাবে তাকাবে না। আসলে আপনি তো কখনো ওড়না মুড়িতে বাইরে বের হন না, এই জন্য।
আচ্ছা বৌমা, সমস্যা নাই, সেটা আমিও জানি যে।
আচ্ছা শোনেন, তাহলে আপনি এখন একটু ফ্রেশ হয়ে নেন, তাহলে গরমটা কম লাগবে।
আচ্ছা, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস করলে সব কিছুই পারা যায়।
ঠিকই বলছেন আম্মা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
চেষ্টা করলে সবই পারা যায়, আমি কেন পারবো না?
শিহাব ভাই, আগে তো আপনি সুদের ব্যবসা করতেন, এসবগুলো ছাড়া দিয়ে তখন ইসলামের পথে ধাবিত হয়েছেন। আপনার ফ্যামিলির সবাই এখন নামাজ পড়ে, আপনার ছেলেকে শুনলাম হাফেজ বানাবেন।
হ্যাঁ, এরকমই চিন্তা ভাবনা আছে।
যাক
আর এর পেছনে সবচাইতে বড় অবদান তোর।
যাক, আলহামদুলিল্লাহ।
আসলে তোর সাথে অনেক রুড বিহেভ করছি আমরা, খারাপ ব্যবহার করছি।
আচ্ছা সমস্যা নেই, আপনি বলছিলেন একটা চাকরির কথা, আসলে একটা হালাল পন্থায় জীবনযাপন করবেন এই জন্য।
এখন তুই তো ব্যাপারটা জানিস, বিবাহিত, তার উপরে একটা ছেলে আছে, বাবাও তো এরকম কাজকাম করে না। আগে যেরকম চলতাম তাতে তো টাকার অভাব ছিল না, কিন্তু ইসলামের পথে থেকে আসলে ওই সব কাজকর্ম করা তো সম্ভব না।
তাই আপনি বলছিলেন একটা চাকরির বিষয়ে, তা আমি স্যারের কাছে বলছি সব কিছু।
এই জন্যে। হ্যাঁ,
তো বলছে কি যে আপনার সিপি নিয়ে স্যারের সাথে দেখা করতে।
তাইলে তো ভালো হয়। আমার সিভি সবকিছু রেডি আছে, তাইলে তুই স্যারকে এক সময় ফোন দিয়ে আমার একটু জানাস।
না, আমি স্যার ফোন দিছিল, বলছে যে স্যারও তো সময় পায় না, তাই কালকে তো শুক্রবার, তাই কালকে বিকালে আমি আপনাকে নিয়ে স্যারের অফিসে দেখা করে কাগজটা জমা দিয়ে আসবো না।
আচ্ছা, এটা হলে তো আরো ভালো হয়।
আচ্ছা, যাচ্ছেন কোথায়?
যাচ্ছি একটু বাজার দিকে, চল যাই।
হ্যাঁ, আসলে নামাজের টাইম হয়ে যাচ্ছে, চলেন বাজারে পড়ে নেবেন।
বাজার মসজিদে পড়া যাবে, চল।
আচ্ছা আসেন।
হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি হেদায়েত দান করো, আমাদেরকে রক্ষা করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের সংসার সবসময় এভাবে শান্তি বজায় রেখো। তুমি রহমানের রহিম, তুমি রহম করেছো, এজন্য আজকে এমন হয়েছে। এখন আমাদের সংসারে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সবাই যেন এভাবে হেদায়েত নিয়ে বেঁচে থাকে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের জন্য এই হেদায়েত থাকে। আর আমার শ্বশুর শাশুড়ির তাদের শরীর যেন ভালো থাকে, সেটা তুমি দেখো আল্লাহ। হে আল্লাহ, আমার স্বামীর রাগটা একটু কমায় দিও। আর আমার খুব শখ আমার সন্তানকে হাফেজ বানানো, আমার মনে আশা তুমি পূর্ণ করো আল্লাহ। আমাদের এলাকার যেসব বখাটে ছেলেপেলে আছে তাদেরকে তুমি হেদায়েত দান করো। তুমি ছাড়া তো কেউ পারবে না তাদেরকে হেদায়েত দান করতে। তাদেরকে সুপথে নিয়ে আসো আল্লাহ, তাদেরকে ক্ষমা করো, তারা যেন আর এই ধরনের খারাপ আচরণ কারোর সঙ্গে না করে আল্লাহ। তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো। সব বালা মুসিবত থেকে সবাইকে দূরে রাখো। আর তোমার ওই জান্নাতে আমার এবং আমার ফ্যামিলির জন্য জায়গা রেখো আল্লাহ। আমরা যেন সবাই জান্নাতে যাইতে পারি, আর পৃথিবীতে যতদিন বাঁচি জান্নাতের উপযুক্ত হওয়ার জন্য যেন সব কাজ করতে পারি আল্লাহ। পাঁচ ওয়াক্ত এই নামাজ কালাম পড়ার হেদায়েত দান করো। শয়তান যেন কখনো আমাদেরকে প্ররোচনা দিয়ে খারাপ পথে না নেয়, তুমি আমাদেরকে রক্ষা করো শয়তানের হাত থেকে আল্লাহ। হে আমার রহমানের রহিম, তোমার রহমে তো আমরা বেঁচে আছি, আমাদের উপর সবসময় এরকম রহমত দান করো আল্লাহ। হে আমার আসমান জমিনের মালিক, রক্ষা করো আল্লাহ, তুমি আমাদের সবসময় রক্ষা করো। আর সব মানুষকে তুমি হেদায়েত দান করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার তৌফিক দান করো, তাদেরকে সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো, আর সবার মনের বাসনা পূর্ণ করো আল্লাহ। হে আল্লাহ, মাফ করো আল্লাহ, মাফ করো, তুমি সবাইকে মাফ করে দাও আল্লাহ। আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর দাদু ভাই?
দাদি,
কি
কি করতেছ?
রান্না করতেছি।
আজান পারছে শোনো নাই?
শুনছি তো দাদু ভাই, আমি রান্না করতেছি, কাজ শেষ করে তারপর নামাজ পড়বো, ঠিক আছে?
আগে নামাজ পড়ো, তারপরে কাম করো পরে।
ওরে আমার সোনা দাদু ভাই, ঠিক আছে। শোনো, তোমার দাদু ওইখানে খড়ি ফাটতেছে, তুমি তোমার দাদুকে নিয়ে মসজিদে যেয়ে নামাজ পড়ো, আর আমি এক্ষুনি গিয়ে নামাজটা আদায় করে নিচ্ছি, ঠিক আছে? যা।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছ?
দাদু ভাই, আমি যে একটু কাম করতেছি। কে
আরে বাসা শুনো নাই
আজান তো শুনেছি, কে
তো না আসলে যাবে না।
যাই হাতের কামটুক সারিয়ে তারপরে যাই।
আগে নামাজ পিছে কাম।
আগে নামাজ পরে কাম। হ্যাঁ ঠিক আছে, চলো, তোমার কথাই থাক, চলো যাই, আসো।
চলেন।
ভাবি, ও ভাবি, এ গেল কোনে রে?
ভাবি মনে হয় ঘরে কাজ করতে আসতে লেট হচ্ছে।
নাকি ঘরেই চলে যাব?
আরে না, আগে ঘরে যাওয়া যাবে না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার বাবা, তোমরা
কথা হচ্ছে কি চাচি, আমরা তো আর আপনাকে ডাকিনি, আমরা ডাকিছি ভাবি। ভাবি কি বাসায় নাই? আপনি যা ভাবিক পাঠা দেন, আমার কিছু কথা আছে।
বাসায় আছে, কিন্তু যা বলার আমাকে বলো।
চাচি, আসলে সবাই তো সব কথা কোয়া যায় না, বুঝছেন? আসলে আমার দরকার ভাবি, আপনার কাছে বললে তো হচ্ছে না। আপনি একটা কাজ করেন, ভাবি একটু ঘরের থেকে বাইর করে দেন।
শোনো বাবা, অসভ্যতার একটা সীমা আছে, সীমা ছাড়ায় যাওয়াটা ঠিক না।
না চাচি, ঘটনা হচ্ছে কি, আসলে আমরা তো ভদ্র না, আমরা ভদ্র, আমরা ভদ্রভাবেই তো ডাকতেছি, ঘরের তেন তো
হ্যাঁ অভদ্র।
চাচি আমরা তো ভালো কথাই বলতেছি, আপনি ভাবিক পাঠা দেন, কোনো ঝামেলা নাই, আপনি যা কাজ করেন গা।
টাইনি বাইর করে নাই।
তোমরা যাও যাও।
হ্যাঁ পাঠা দেন। চাচি কিছু কথা ছিল, পাঠাই দেন ভাবিকে।
চাচি শোনেন, যাওয়ার জন্য তো আসি নাই, এই কিছু হিসাব নিকাশের ব্যাপার স্যাপার আছে, বুঝছেন?
হ্যাঁ
ওই যে ভাবে একবার মারেছে সর, ব্যথা একটু রয়েছে, দাঁতের ব্যথা, তারপরে আবার চাচা দেশে আরেক সর, ঠিক আছে?
তা তো আছেই।
এই যে হিসাবগুলো যে বকেয়া হয়ে রয়েছে, এই তো একটা পরিশোধের ব্যাপার স্যাপার আছে, ভাবে একটু পাঠায় দেন দরকার।
ঠিকই বলছো বাবা, দুইজনের চর খায়ও তোমরা যেহেতু জাত হও নাই, তাহলে দাঁড়াও। ঝাঁটা চিনো? ঝাঁটা যাকে বলে ঝাড়ু, আমি তোমাদের ঝাড়ু দিয়ে। অসভ্য কোথাকার, হ্যাঁ মানুষ চেনো না, তুমি আসো আমার বেটার পর কি করতে।
আচ্ছা বাবা শোনো, কারোর সাথে দুষ্টামি করো না, ঠিকভাবে যাবা। আর যাও, ছেলেকে পৌঁছায় দিও ঠিকভাবে।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, দেখে শুনে যেও।